নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি অভিনব রেসিপি নিয়ে চলে এসেছি। আমি নিয়ে এসেছি কুমড়ো পাতার মধ্যে ছোলার ডাল দিয়ে একটি নতুন রকমের রেসিপি, যেটা অসাধারণ খেতে হয়। চলুন তাহলে করে দেখাই।
এর জন্যে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে 5টা কুমড়ো পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবেই নিতে হবে, কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ছোট বড় মিশিয়ে আমি 5টা নিয়েছি। আর আমি রাত্রে এখানে 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আমার বড় চায়ের কাপের 1 কাপ। সেটা আমি মিক্সিতে 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে দেখুন বেটে নিয়েছি। এইভাবে বাটতে হবে। বাটাটা কিন্তু এরকম ঘন হবে, একদমই পাতলা হবে না। এইভাবে বেটে নিতে হবে। এবার চলুন দেখাই আমি এর মধ্যে কি কি উপকরণ দেব। আমি এই ডাল বাটাটার মধ্যে এখন দেব লবণ। দেখুন, আমি এতখানি লবণ দিলাম। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। দেব সামান্য হলুদ, খুব বেশি হলুদ আমি এর মধ্যে এখন দেব না, অল্প দিলাম দেখুন। আর দেব এই দেখুন আমি হাফ চামচ হিং নিয়েছি। হিংটা কিন্তু এখানে দিতেই হবে, হিংটা আমি দিয়ে দিলাম। চা চামচের হাফ চামচ নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে ডালটাকে এইভাবে মেখে নেব। এইভাবে মেখে নিতে হবে। আমার এটা মেশানো হয়ে গেছে ভালো করে ডালের সাথে, ডাল বাটার সাথে। এবারে আমি একটা করে কুমড়ো পাতা নেব আর ডাল বাটাটা এইভাবে কুমড়ো পাতার মধ্যে লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। পুরো কুমড়ো পাতাটার মধ্যে ডালটা আমি এইভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিলাম। দেখুন সুন্দর করে এইভাবে লাগিয়ে নিতে হবে।
এবার আমি পাতাটা এইভাবে মুড়ে নেব। দেখুন, এইভাবে মুড়ে নেব, যেমন করে পানের পাতা মোড়ে সেইভাবেই আমি মুড়ে নেব। দেখুন আমি মুড়ে নিচ্ছি, এইভাবে মুড়ে নিতে হবে যাতে মুখটা বেরিয়ে না যায়, এইভাবে সেইটা লক্ষ্য রাখতে হবে। ডালে কিন্তু ডালটা বেরিয়ে যাবে। দেখুন আমার পান পাতাটা মোড়া, কুমড়ো পাতাটা মোড়া হয়ে গেছে। আমি এখানে একটু মোটা একটু সুতো নিয়ে নিয়েছি, এই যে। এবার সুতো দিয়ে আমি এগুলো এইভাবে বেঁধে দেব। সুতো দিয়ে আমি এটাকে এই যে বেঁধে দিলাম। এই যে একটু শক্ত করে বাঁধতে হবে, এই যে এইরকম হবে। এবার আমি প্রতিটা পাতায় এইভাবে করে দেব। বড় পাতাগুলো করতে একটু সুবিধা, বড় পাতাটাও আমি নিয়ে নিচ্ছি। এবার এই পাতাটা নিলাম, এই পাতাটার গায়েও এবার আমি লাগিয়ে দিচ্ছি। বড় পাতাগুলো হলে সুবিধা বেশি, আমি ছোট পাতা দুটো পেয়েছি বলে আমি বড় পাতা বেশি পাইনি। তাহলে মুড়তে সুবিধা হয়, ডাল বাটাটা বেরিয়ে যাওয়ারও ভয় থাকে না। দেখুন এরকম এবার মুড়ে নেব এইভাবে। দেখুন মুড়ে নিলাম। বড় পাতাগুলো হলে এটার মুখ থেকে বেরিয়ে একদমই যায় না। দেখুন খুব সুন্দর করে এটা মুড়ে নিচ্ছি, এইভাবে মুড়ে নিলাম। এটাও আমি এরকম দড়ি দিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। সুতো নিয়েছি, একটু সুতোগুলো মোটা নিতে হবে। শক্ত মোটা সুতো নিয়ে এইভাবে বেঁধে দেব। এইভাবে আমি সবকটা তৈরি করে নেব।
দেখুন আমি সবকটা তৈরি করে নিয়েছি। দেখুন এরমভাবে পানের মতো করে তৈরি করে মুখটাকে ভালো করে মুড়ে নিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে নিয়েছি আর সুতো দিয়ে সবকটা বেঁধে নিয়েছি। এবার দেখুন আমি কি করি। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিলাম। জলটা যেই টকবক করে ফুটবে তখন আমি পাতাগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন জলটা টকবক করে ফুটছে। এবার আমি একটা করে এর মধ্যে কুমড়োর পাতাগুলো দিয়ে দেব। এইভাবে দিয়ে দেবো। এই সবকটি পাতা আমি এভাবে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু কমানো যাবে না, গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে। এইভাবে কুমড়ো পাতাগুলোর সাথে ডালটা জলের মধ্যে সেদ্ধ হবে। আমি 5 মিনিট বাদে এলাম। আমার এটা দেখুন ডালগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। এবার আমি জল থেকে ঝেড়ে একটা ছাঁকনিতে এই পাতাগুলোকে উঠিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব, জল থেকে ঝেড়ে নেব।
আমার জল থেকে সব ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুতোগুলোকে একটি কাঁচির সাহায্যে কেটে নেব।
দেখুন আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে প্রতিটা সুতোই আমি একবার খুলে নেব। এই দেখুন, দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম পুরো শক্ত হয়ে গেছে মটর দিয়ে ছোলার ডালটা এর মধ্যে। ভীষণ সুন্দর একটি রেসিপি, একদম অন্যরকম, খেতেও ভীষণ ভালো হয়। এ দেখুন, এবার আমি প্রতিটা পাতা পিস পিস করে এইভাবে কেটে নেব। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেরকমই কেটে নেবেন। আমি এইভাবে কাটছি, দেখুন। আপনারা ইচ্ছে করলে একটা পাতা দুটো করেও কাটতে পারেন। আমি একটু ছোট সাইজে করে কাটলাম। এই পাতাগুলো একটু বড় বলে তিন ভাগ করা গেল। যেগুলো ছোট পাতা সেগুলো দুটো ভাগই করতে হবে এইভাবে।
এই দেখুন, এইভাবে কেটে নেব সব কটা। দেখুন, সব কটা পাতাই আমি কেটে নিয়েছি। এবার আমি কি করি দেখুন, এবার আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আমি দেব সর্ষের তেল। আমি এগুলো এবার সর্ষের তেলে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে আমি এগুলো এবার ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হলে আমি এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার এগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে দিয়ে দেব। এইভাবে সব কটা আমি দিয়ে দেবো। দেখুন, আমি সব কটা দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে। গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না, বাড়ালে কিন্তু এটা পুড়ে যাবে আর ভেতরটাও ভালো করে ভাজা হবে না। সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে রাখলাম। আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, এবার আমি খুলে দিলাম। ঢাকনাটা চাপা দিয়েছিলাম যাতে ভালোভাবে ভাজাটা হয়। এবার আমি উল্টে দেব। 5 মিনিট বাদে আমি এসেছি। দেখুন, আমার একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন, এইভাবে আস্তে আস্তে উল্টে দেবো, প্রতিটাকেই উল্টে দেবো। এই দেখুন, ভাজা হয়ে গেছে সব কটা। এবার আমি উল্টে দেবো। সব কটা পাতাই আমি উল্টে দিয়েছি। দেখুন, আবার এই পাশটাও এরমভাবে ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এটা অল্প তেলে ফ্রাই প্যানে করছি বলে এইভাবে করছি। একটু আস্তে আস্তে আপনারা ছাঁকা তেলে ভাজতে পারেন, কিন্তু আমি এটা ছাঁকা তেলে ভাজিনি, এইভাবেই করেছি।
আমার সবকটি ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে তুলে নিচ্ছি। সব ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। আমার সব ভাজাগুলো তোলা হয়ে গেছে। আমি গ্যাসে এবার একটি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল।
সর্ষের তেল দিয়ে দিলাম। দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। দেব 1 চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব আমি 1 ইঞ্চি আদা আর একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব তেলের সাথে।
এটা হয়ে গেছে কষানো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। দেখুন, আমি এখানে যা যা নিয়েছি সেগুলো সব একে একে এখন দিয়ে দেবো। দেব ধনের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো নিয়েছি, সেটা দিলাম। জিরের গুঁড়ো 1 চামচ নিয়েছি, চা চামচ, 1 টেবিল চামচ করেই আমি এগুলো সব নিয়েছি। হলুদ, সব মশলাগুলো কষে নিচ্ছি ভালো করে নিয়ে। আমি এখানে হাফ চামচ হিং নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর আমি এখানে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটা এবার আমি ভালো করে কষে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, খুব অল্প জল দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু আমি আর লোতে রাখিনি, এখন একটু বাড়িয়েছি। এবার আমি দেব, আমি দুটো আলু একটু ভাপিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি ভালো করে, সে আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে এরকম বড় বড় করেই কেটেছি, ডুমো ডুমো করে দিয়ে একটু ভেজে নিয়েছি, সামান্য হালকা করে ভেজে নিয়েছি। ভালো করে মশলাটার সাথে কষে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি আবার কমিয়ে দিলাম। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ।
নামিয়ে নিচ্ছি। চলে এলাম, ঢাকনা খুললাম। দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে। একটু ঝোল থাকতেই নামাতে হবে এটা, কারণ ওইগুলো তো ঝোলটা ঢুকবে ওর মধ্যে, কুমড়ো পাতাগুলোর মধ্যে। আমি এই পর্যায়ে এখন দিয়ে দেবো। দেখুন আমি হাফ চামচ মতো গরম মশলা নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো আমি খুব অল্প চিনি। যদি আপনারা চিনিতে আপনাদের আপত্তি থাকে তাহলে দেবেন না। আমি খুবই সামান্য একটু দিলাম, এই যে দেখুন এইটুকু দিলাম। আর দেব আমি এখন অল্প একটু ঘি, যে আমি এতটা ঘি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু তৈরি হয়ে এসছে। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে আমি এবারে দিয়ে দেব কুমড়ো পাতাগুলোকে। সব কটা কুমড়ো পাতা এবার এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সব কটা দিয়ে দিলাম। এবার আমি এটা সিম করে গ্যাসটাকে 5 মিনিট রেখে দেব। আমি বলতে ভুলে গেলাম, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিম করে 5 মিনিট রেখে দেবো। চলে এলাম 5 মিনিট বাদে। দেখুন সমস্ত পাতাগুলোর মধ্যে কিন্তু মশলা ঢুকে গেছে। এবার আমি নামিয়ে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। দেখুন আমার কুমড়ো পাতায় ছোলার ডাল রেসিপি সম্পূর্ণ রেডি। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি, এবার সার্ভ করে দেব। এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু তেলটা কম দিয়েও করা যায়। আপনারা ইচ্ছে করলে এরমভাবেও করতে পারেন, আবার ছাঁকা তেলে ভেজেও করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব হয়। এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন।
দারুণ এই রান্নাটি আপনারাও বাড়িতে একবার করে দেখবেন, ভীষণ ভালো হয়। এতক্ষণ আমার সঙ্গে যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। নমস্কার।